আসসালামু আলাইকুম সুপ্রিয় পঁচিশ ছাব্বিশ সেশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ষোলো তারিখে এবং হচ্ছে তেরো তারিখে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তো শাবিপ্রবিতে মোটামুটি এক হাজারের কাছাকাছি সিট, নয়শো পঞ্চাশ প্লাস। কিন্তু শাবিপ্রবিতে সেকেন্ড টাইমারদের চার মার্কস কাটা। তো সেকেন্ড টাইমার যারা আছো বা যারা একটু শাবিপ্রবিতে আবার জিপিএ বিশ মার্ক আছে, তো জিপিএ একটু বেশি সমস্যা বা সেকেন্ড টাইমার যারা, তাদের কিন্তু মেইন ফোকাস রাজশাহী রাখা উচিত। রাজশাহী একদম টার্গেট ডেডিকেটেড ভাবে যে আমার রাজশাহীতে সিটও পনেরোশোর উপরে, সাড়ে পনেরোশো, তাহলে এইখানে কিন্তু আমার একটা সম্ভাবনা বেশি। তাহলে যাদের জিপিএ কম আর যারা হচ্ছে একটু সেকেন্ড টাইমার, তারা মানে মেইন টার্গেটটা ফোকাসটা রাখো রাজশাহীর জন্য। শাবিপ্রবির পরীক্ষাটাও ভালো করে দিও। এখন এইখানে কিছু ফ্যাক্ট আছে, রাবির কাট মার্কস কেমন হয়, কত ওয়েটিং পর্যন্ত যায়, math bio, math plus bio, রাবিতে কোনটা দাগানো উচিত, কেমন মার্কস পার্থক্য থাকলে কোনটা দাগাবো। যেমন আমার আসলে ম্যাথ দাগাইলে, আমি একটু এটা আগেই বলে নেই, ধরো তুমি হচ্ছে ম্যাথ দাগাইতেছো, শুধু ম্যাথ দাগায় বা শুধু বায়োলজি দাগায় তুমি হচ্ছে পাঁচ মার্ক বেশি পাচ্ছ ম্যাথ প্লাস বায়োর চাইতে, বা পাঁচ থেকে ধরো অন্তত চার পাঁচ সাত এরকম বেশি আসতেছে, তাহলে তুমি অবশ্যই এই সেকশনগুলো দাগাবা। আমি কিন্তু রাজশাহীতে শুধু ম্যাথ দাগাইছি, বায়োলজি দাগাই নাই, কারণ বায়োলজি দাগাইলে আমার চান্স হয় না। তো আমার কি চান্স পাওয়াটা ইম্পর্টেন্ট আগে, নাকি হচ্ছে আমি ম্যাথ প্লাস বায়ো দাগায় সব সব সাবজেক্ট এনশিওর করা ইম্পর্টেন্ট? না, আমার এইটা ইম্পর্টেন্ট, এনশিওর করা ইম্পর্টেন্ট না। আমি যখন দেখবো চান্স পাওয়ার মার্কস হয়ে গেছে তখন আমি ম্যাথ প্লাস বায়ো দাগাইতে পারি। বাট আলটিমেটলি যদি আমার ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি খুব ভালো সেকশন হয়, দেন আমি ম্যাথ প্লাস বায়ো দাগাইলাম, এটা নিয়ে সমস্যা নেই। বাট ফ্যাক্ট হচ্ছে যদি আমার চান্স নিশ্চিত করতে চাই, দেখতেছি যে আমি বায়োলজি দাগাইলে পাঁচটা প্রশ্ন বা পাঁচ থেকে ছয় মার্কস বেশি পাবো, পাঁচ সাত মার্কস বেশি পাবো, অন্তত চার থেকে ছয় এই রেঞ্জের মার্কস। চার মার্কসও কিন্তু অনেক কিছু, অনেক সিরিয়াল এদিক সেদিক হয়ে যায়। হ্যাঁ, তো চার থেকে পাঁচ মার্ক, এখানে কিন্তু মোট পঁচিশ মার্কসের উপর পজিশনটা দেয়। এখানে কিন্তু তুমি ম্যাথ দাগাইছো না বায়োলজি দাগাইছো এটা কিন্তু দেখে না, টোটাল মার্কসের উপর পজিশন আসে। তো তুমি যদি বাহাত্তর পাও শুধু বায়োলজি দাগায়, ধরো হচ্ছে পঁচাত্তর পাইছো শুধু বায়োলজি দাগায়, তুমি হচ্ছে ম্যাথ প্লাস বায়ো দাগায় সত্তর পাইছো, তোমার পজিশন অনেক পিছায় যাবে ভাই। তুমি ওই ম্যাথ বায়োলজি দাগাইলে ওই বেনিফিটটা পাবা না। তাহলে এই ক্ষেত্রে তুমি শুধুমাত্র ধরো বায়ো বা ম্যাথ দাগায় তুমি পাঁচ সাত ছয় এক যে কোনো একটা দাগায় বেশি পাচ্ছ, চার পাঁচ বেশি পাচ্ছ, তাহলে তুমি ওই সেকশনটা দাগাবা। আর যদি মনে হয় যে না ভাই আমার চান্স শিওর হয়ে গেছে, আমি ওই ফিজিক্স কেমিস্ট্রি তারপর আইসিটি সেকশনটা আমার হচ্ছে খুব ভালো হয়েছে, আমি হচ্ছে এখানে ম্যাথ বায়োলজি মোটামুটি দাগাইলেও চান্স পেয়ে যাব এবং একটা ভালো সাবজেক্ট দরকার, সেই ক্ষেত্রে সবগুলা ডিপার্টমেন্টের জন্য তুমি দাগাইতে পারো। বাট সেই ক্ষেত্রেও ধরো তোমার চান্স হয়ে যাবে, তুমি বায়োলজি ভালো দাগাইলে তুমি ফার্মেসি পেয়ে যাবা, ম্যাথ ভালো দাগাইলে তুমি ইঞ্জিনিয়ারিংগুলো ভালো মানে সিএসসি এগুলা পেয়ে যাবা, তো এটা নিয়ে তো তোমার সমস্যা হচ্ছে না। তো তুমি আগে খেয়াল করবা যে আমার মানে মার্কসের ডিফারেন্সটা কেমন হবে কোনটা দাগাইলে, সেই ক্ষেত্রে ওইটা দাগানো সব থেকে সেফ জোন। এটা বুঝাইতে পারছি? আমি শুধু ম্যাথ দাগায় চান্স পাইছি, শুধু বায়োলজি ম্যাথ দাগাইতে গেলে আমার চান্স হইতো না, আমি লিস্টে আসতাম না। এটা একটা বড় ফ্যাক্ট। এখানে কিন্তু টোটাল মার্কসের ভিত্তিতে পজিশন দেয়। টোটাল আশিটা প্রশ্ন থাকে, আশিটারে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে একশো মার্ক, ঠিক আছে? প্রথম হচ্ছে পঁচিশ ফিজিক্স, তারপরে পঁচিশ কেমিস্ট্রি, দেন পাঁচ হচ্ছে আইসিটি, ঠিক আছে? এই পঞ্চান্ন মার্ক সবাইকেই দাগাইতে হবে। দেন শুধু বায়োলজি পঁচিশ, শুধু ম্যাথ পঁচিশ, বায়োলজি প্লাস হচ্ছে ম্যাথ পঁচিশ, তেরো বায়োলজি বারো হচ্ছে হচ্ছে আমাদের কি বলতো ম্যাথ। তো এই সেকশনগুলো অ্যান্সার করতে হবে। বাট তোমার এই পঞ্চান্ন মার্কসে যদি একটা ভালো পরীক্ষা দিতে পারো, বাকি দেখবা যে শুধু বায়োলজি দাগায় যদি একটা ভালো মার্কস আসতেছে তাহলে বায়োলজি দাগাবা, তুমি ফার্মেসি পায়ে যাবা, ওইটা ওইটা নিয়ে সমস্যা না। এখন দেখো কাটমার্ক কেমন হয় রাজশাহীর, এই যে এখানে যেটা বলছি যে কাটমার্ক কেমন হয়, ওয়েটিং কেমন টানে। তো এখানে একটু বিষয় বলে দেই, গতবারের শিফট দুইটা ছিল, এবারও শিফট দুইটা, তার মানে গতবারের সাথে এবারের একদম মোটামুটি ভালো একটা মিল পাওয়া যাবে। তো গত আমি আজকেই রাজশাহীর যে স্টুডেন্ট ছিল, এক্স স্টুডেন্ট, ওদের কাছ থেকে কালেক্ট করলাম যে রাজশাহীতে মানে গতবার কেমন কেমন ওয়েটিং টানছে, কত কাটমার্ক ছিল। তো ওরা একটা জিনিস ইয়া রেডি করছে, চার্টটা আমি দেখাচ্ছি, বাট আমি একটু বলে নেই যে মোটামুটি যে ম্যাথ বায়োলজি দাগাইলে দুই হাজার আশা করা যায়, দুই হাজার। এবার ওয়েটিং আর একটু বেশি টানবে, কারণ এবার এই ঢাবি রেজাল্ট হয় নাই, বুয়েটের মাত্র পরীক্ষা হলো, সবাই সব জায়গায় পরীক্ষা দিচ্ছে আসলে। তো এখানে একদম টপ ক্লাস স্টুডেন্টরাও পরীক্ষা দিচ্ছে। সেই ক্ষেত্রে তোমার একটা ফ্যাক্ট হচ্ছে যে এখানে ওয়েটিং এইবার সব জায়গায় একটু বেশি টানবে আগের বারের চাইতে, ঠিক আছে। আর আর যেহেতু সেকেন্ড টাইম আর এখানে যদি বেশিবার চান্স পাওয়া যায়, সেকেন্ড টাইম বেশি চান্স পাইলে সেই ক্ষেত্রে আবার ওয়েটিং কম টানে। এটা একটা ফ্যাক্ট যে সেকেন্ড টাইম আর যদি রাজশাহীতে বেশি চান্স পেয়ে যায় তো সেকেন্ড টাইমাররা তো সিট ছাড়বে না স্বাভাবিক, তো সেই ক্ষেত্রে আবার এটা ভ্যারি করে, বাট গতবারের চাইতে সম্ভাবনা বেশি আছে যে ওয়েটিংটা একটু বেশি টানার, ঠিক আছে। গতবার লাস্ট হচ্ছে আমি কত পর্যন্ত, মানে ধরো সব থেকে টপ সাবজেক্ট, সব থেকে টপ হচ্ছে আমাদের ফার্মেসি এবং হচ্ছে সিএসসি, এই দুইটার ওয়েটিং সব থেকে মানে পজিশন সব থেকে কম যায়। তো দেখো গতবার ফার্মেসি শিফট ওয়ানে গেছে হচ্ছে আমাদের চৌরাশি পর্যন্ত, পাঁচ থেকে চৌরাশি, সিএসসি পঁচানব্বই পর্যন্ত, শিফট টুতে গেছে হচ্ছে বাহাত্তর আর হচ্ছে উনসত্তর পর্যন্ত সিএসসি। তার মানে সত্তরের মধ্যে থাকলে তুমি ফার্মেসি সিএসসি এগুলা পেয়ে যাবা। দেন ত্রিপলি দেখো একশো পঞ্চাশ গেছে, তারপরে অ্যাপ্লাইড কেমিস্ট্রি একশো সত্তর দুইশো পার হয়ে গেছে, তার মানে এটা দুইশোর মধ্যে থাকলে পাওয়া যায়। আর এখানে দেখো শিফট টু এর প্রশ্নটা একটু তোমার হচ্ছে কঠিন, যেহেতু আলাদা রেজাল্ট করে শিফটের প্রশ্ন শিফট ওয়ানের চাইতে কঠিন হয়েছে। এখানে দেখো লাস্ট পঁচাত্তর দশমিক দুই পাঁচে ফার্মেসি পাইছে লাস্ট, আর পঁচাত্তর দশমিক পাঁচ শূন্যতে সিএসসি পাইছে শিফট টুতে, মানে পঁচাত্তরে পাইছে। আবার এখানে দেখো আইসা উনআশি লাগছে, ঠিক আছে, উনআশি লাগছে, তার মানে এইটার প্রশ্ন সহজ হয়েছে, এখানে একটু বেশি লাগছে, একশোতে উনআশি, এটা একশোতে উনআশি লাস্ট লাগছে যেটা ফার্মেসি সিএসসি পাইছে। তার মানে কেউ যদি একশোতে আশি তুলতে পারো তুমি ফার্স্ট সাবজেক্ট পাবা, মোটামুটি এটা শিওর থাকো যে একশোতে। আর প্রশ্ন যদি একটু টাফ করে তাহলে সাতাত্তর ছিয়াত্তর সাতাত্তর এরকম পাইলে তুমি হচ্ছে শিওর থাকো ফার্মেসি, তারপর হচ্ছে ইয়াগুলা পাবা। গতবারের প্রশ্ন অত কঠিন কিন্তু করে নাই আসলে, মোটামুটি ইজি কনসেপ্টগুলা থেকেই, ইম্পর্টেন্ট কনসেপ্টগুলা থেকেই প্রশ্ন দিছে। এবার কেমন করবে আমি জানি না, বাট প্রশ্ন কঠিন করলে কাটমার্ক আরো কমে কমে যাওয়ার সম্ভাবনা আছে। একদম লাস্ট দেখো শিফট ওয়ানে একশোতে সাতষট্টিতে চান্স পাইছে লাস্ট, আর বাষট্টিতে চান্স পাইছে হচ্ছে লাস্ট আমাদের শিফট টুতে, শিফট টুতে হচ্ছে বাষট্টিতে, শিফট ওয়ানে হচ্ছে সাতষট্টিতে, একুশশো উনসত্তর, আর এটা হচ্ছে সতেরোশো সাতান্ন। এটা এই যে আমাদের কিছু ভাইয়ারা আছে যারা চব্বিশ পঁচিশ সেশনের, ওরা রেডি করছে কষ্ট করে, এটা আমার আসলে সংগৃহীত ক্রেডিট তাদের, এবং আমার একজন ফিজিক্স হান্টার্সেরই একজন হচ্ছে স্টুডেন্ট, রাজশাহীতে পড়তেছে, সে আমাকে এটা দিছে। তো এই চার্টের ভিত্তিতে আমি যতটুকু আইডিয়া পাইলাম, এখানে সবগুলো, এটা আমি কমেন্ট সেকশনে প্রয়োজনে দিয়ে দিবনি। তো এইটা হচ্ছে একটা ভালো আইডিয়া পাবা যে কোন ডিপার্টমেন্ট কেমন। এবং দেখো একদম অ্যাপ্লাইড সাবজেক্ট যেগুলো, মানে পিওর সাবজেক্ট কোনগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। কিন্তু কেমিস্ট্রি পিওর সাবজেক্ট হইলেও দেখো কেমিস্ট্রি কিন্তু ইঞ্জিনিয়ারিং এর মধ্যে চলে আসছে, মানে এই কেমিস্ট্রির ওয়েটিংটাও একটু কম টানে, মানে এটা মোটামুটি ছয়শো পাঁচশো আটষট্টি, মানে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে থাকলে কেমিস্ট্রি পাবা, ঠিক আছে? পাঁচশো সাড়ে পাঁচশো যে কোনো শিফটে, এইবার হইতে আর একটু বেশি হইতে পারে, ছয়শোতেও গেছে। বাট বাকি যেমন হচ্ছে ম্যাথ, ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স এগুলা বেশি যায়, এগুলা হচ্ছে এই যে সাতশো আটশো এই রেঞ্জে যায়। তার মানে এক হাজার আটশোর মধ্যে থাকলে এই যে ম্যাথ, ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স এগুলা পাবা। দেন এক হাজারের মধ্যে থাকলে জুলজি, বোটানি, তোমার যদি শুধু বায়োলজি দেখাও চেষ্টা করতে হবে এক হাজারের ভিতরে পজিশন নিয়ে এসে পড়ার, মানে মিনিমাম যদি একটা শিওর সাবজেক্ট পাইতে চাও। বা ম্যাথ দাগাইলেও, আর ম্যাথ প্লাস বায়ো দুই হাজার পর্যন্ত যায়, ম্যাথ দাগাইলেও একটু বেশি যায়, বারোশো তেরোশো যায়, ঠিক আছে? বাট যেহেতু আমাদের এখন ভাই রিস্কি পজিশন, আমরা টার্গেট রাখবো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাঁচশোর মধ্যে যে কোনো শিফটে, মানে অ্যাপ্লাইড সাবজেক্ট আর কি। দেন সাতশো আটশোর মধ্যে থাকলে ভালো একটা পিওর সাবজেক্ট, এক হাজারের মধ্যে থাকলে মোটামুটি, দেন এক হাজার পার হয়ে গেলে আসলে ওই যে আমার জিওলজি, সাইকোলজি, বোটানি, জুলজি, তারপর হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজি, বোটানি জুলজিও আমাদের দেখো এক হাজার লাগছে, এক হাজার বারোশো তেরোশো এই এই রেঞ্জে গেছে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে এই জিনিসগুলা যাই না গেলে দেখে গেলে কিন্তু তোমার একটা ভালো হেল্প হবে। তো যেহেতু প্রিপারেশন নিচ্ছ, আমি বলছি বিগত প্রশ্ন ধুমধাম একদম খায়া ফেলো, দেখো বিরাট লেভেলের উপকার পাবা। আর কারো কোনো দিকে তাকায় না, কোনো গাইডলাইন দরকার নাই ভাই। আমি তোমার আমি দুইবার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাইছি, দুইবার। একবার হচ্ছে এই যে এসইসিতে চান্স পাইছি অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ, আর এক বছর ম্যাথে আমি পড়ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। হ্যাঁ, সুতরাং আমি তোমাকে যেইভাবে গাইড করতেছি, আমি কিন্তু দুইবার পরীক্ষার হলে বৈশা দুইবার চান্স পায়ে আসছি রাজশাহী থেকে। তো আমার একটা ভালো অভিজ্ঞতা কিন্তু আছে। তুমি কথা শুনো, রাজশাহীর একটা ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক পাঁচ থেকে সাত বছর খায়া ফেলো, আমাদের ম্যারাথন কনসেপ্টগুলা শুধু রিভিশন করো, ফর্মুলাগুলা দেখা যাও, ফিজিক্স ম্যাথের চ্যাপ্টারের ফর্মুলা দেখে গেলেও তুমি মিয়া একটা ভালো fifty sixty percent marks easily তুলে, রাজশাহীতে ফর্মুলা জানলেও অনেক প্রশ্ন পাইরে আসবা, ঠিক আছে? আর যেহেতু আমরা যখন পরীক্ষা দিছি তখন ইঞ্জিনিয়ারিং ইউনিট আলাদা ছিল, এখন তো সব একসাথে হয়, সব ভালো সাবজেক্ট। তো পাঁচশোর মধ্যে কোনোভাবে যদি কোনো শিফটে চলে আসতে পারো, একটা ভালো সাবজেক্ট কিন্তু তুমি পেয়ে যাবা। একদম মাইক্রোবায়োলজি, যা G B genetic engineering, biotechnology, B M B হচ্ছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, হ্যাঁ, material science and engineering, D B M, agronomy, R crop সায়েন্সটা একটু বেশি টানছে, ক্রপ সায়েন্সটা হচ্ছে এই যে এরকম সাতশো আটশো এই রেঞ্জে গেছে। তো অ্যাপ্লাইড ম্যাথ, অ্যাপ্লাইড ম্যাথ হচ্ছে আমাদের মোটামুটি কমই টানছে, অ্যাপ্লাইড ম্যাথ হচ্ছে ছয়শো তিরাশি। বাট এই এই রেঞ্জগুলাতে পাইলে সব থেকে ভালো, হ্যাঁ সব থেকে ভালো। তো এটা হচ্ছে আমাদের টোটাল ভিডিওটা, যদি হেল্প হয় তুমি আশা করবো যে তুমি জিম্মাদারি থেকে বাকি ফ্রেন্ড সার্কেলকেও একটু দেখাবা, শেয়ার করবা, ঠিক আছে? আর আমাদের সাথে কানেক্টেড থাকো, তুমি কোনো না কোনো একটাতে চান্স পাবা ইনশাল্লাহ, যদি তুমি ডেডিকেটেড থাকো, ডেডিকেটেড থাকো, তুমি যদি ওই রকম পড়াশোনা বা পরিশ্রম করো, তাইলে ইনশাল্লাহ আমি শিওর দিচ্ছি আল্লাহ চাইলে তুমি ইনশাল্লাহ একটা ভালো সাবজেক্টে চান্স পেয়ে যাবা আমাদের এখান থেকে।
ঠিক আছে? তো thank you so much. নানান জায়গায় দৌড়ায় সময় নষ্ট করিও না, ঠিক আছে? আমি চাইলেই কিন্তু এই যে গুচ্ছের কোর্স লঞ্চ করে দিতে পারতাম, কিন্তু আমি চিন্তা করতেছি গুচ্ছের কোর্স লঞ্চ করলে তোমার এক ঘন্টা সময় তুমি ওই লাইভে নষ্ট করবা, ওই এক ঘন্টা তুমি প্রশ্ন ব্যাংক সলভ করো, দুইটা বছরের প্রশ্ন ব্যাংক সলভ করো, ঠিক আছে? পরে না হইলে পরে দেখা যাবে। যেহেতু রাবি বিইউপি তারপরে হচ্ছে আমাদের শাবিপ্রবি সামনে আছে, এগুলো আমি হচ্ছে একদম টোটাল ডেডিকেটেড ভাবে তোমাদেরকে পার করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you so much, thank you, Allah.